কোথায় ছাড়তে যাবে ওকে?
বড় মালিক তো বললেন গাড়ি করে বেশ দূরে নিয়ে গিয়ে ছাড়তে, যাতে বাড়ি ফিরে আসতে না পারে।
তাহলে চলো, যেখান থেকে নিয়ে এসেছিলাম সেখানেই ছেড়ে আসি। চল শেরু, তোকে বিদেয়ী করি।
সেই ভালো, সেখানে হয়তো ওর মা ধারে কাছেই থাকতে পারে।
যা শেরু, আর কোনোদিনও দেখা হবে না, ভালো থাকিস।
ভালো হলো না গো, আদির মনে খুব দুঃখ হয়েছে। ছেলেটা রাত্রে কিছু খেলোই না,
ও চিন্তা করো না, দু একদিন পরেই সব ঠিক হয়ে যাবে।
মন ভেঙে গিয়েছে ছেলেটার।
দেখি ওকে একটা ভালো গাড়ি কিনে দেব, ওটা পেলেই দেখবে ওই নেড়ি কুত্তাকে ভুলে যাবে।
আমার ছেলে তো আমি চিনি, বাড়ি গাড়ি এসবে ওর কোনো লোভ নেই।
ও হ্যাঁ, কাল সকালে একবার রামবাবুদের বাড়ি যাব। নতুন গাড়ি কিনবো, সেটা বেশ বড়াই করে বলে আসতে হবে তো। শুনে রামবাবুর মুখের অবস্থা যা হবে না। বুঝলে গিন্নি, আমি একটু রামবাবুদের বাড়ি থেকে আসছি। আদি উঠেছে?
হ্যাঁ, বাইরের উঠানেই বসে আছে, কিচ্ছুটি খায়নি।
আচ্ছা, আমি ফিরে এসে কথা বলছি।
সেই ভালো, তাড়াতাড়ি ফিরে এসো। আর কুকুরটাকে সাবধান, বেশি বাহাদুরি দেখাতে যেও না।
কি যে বলো গিন্নি, ওদের শিক্ষিত বিদেশি কুকুর, ইংরাজিতে কথা বলতে হয়। এ কি তোমার ওই দেশি কেটি কুত্তা নাকি? <laughs>
বাবা আদি, এবারে কিছু খেয়ে নে বাবা, কাল রাতেও কিচ্ছু খাসনি।
না মা, আমার খেতে ইচ্ছা করছে না।
তোর খুব মন খারাপ হচ্ছে বুঝতে পারছি, আমারও হচ্ছে, কিন্তু কি করব বল?
আর কোনোদিনও ওকে দেখতে পারবো না বলো?
জানি না বাবা, যাদের ত্যাগ করা হয় তাদের আর ফিরে পাওয়া যায় কি না। চল, আর মন খারাপ করিস না।
বাঁচাও বাঁচাও, কামড়ে দিল রে, বাঁচাও
তোর বাবার গলা মনে হচ্ছে।
বাবা, বাবা, কোথায় তুমি?
বাঁচাও বাঁচাও, ধর ওকে, ধর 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 ওকে,
সর্বনাশ, এ তো রামবাবুদের কুকুর।
বাঁচাও বাঁচাও
লক্ষণ, লক্ষণ, কে কোথায় আছিস রে, আয়।
এই যা যা যা, বাক যা।
করিস না, ওরকম করিস না, কামড়ে দেবে।
বাঁচাও বাঁচাও।
কি করব তাহলে? রামবাবুদের ডাকবো?
ওনারা নেই, দরজা খুলতেই এই শয়তানটা তাড়া করলো। ওরে বাবা, এবারে কামড়েই দেবে।
সাবাস শেরু, তুই ফিরে এসেছিস।
হ্যাঁ, চলে গিয়েছে কুকুরটা, চলে গিয়েছে।
হ্যাঁ, তুমি এবার চোখ খোলো, চেয়ে দেখো কে তোমাকে ওই শয়তানটার হাত থেকে বাঁচালো।
হ্যাঁ, এই নেড়িটা আমাকে বাঁচিয়েছে।
আবার নেড়ি বলে?
না না, অন্যায় হয়েছে শেরু, তুমি সত্যিই শেরু।
অশিক্ষিত রাস্তার কুকুর তোমার প্রাণ বাঁচালো, আর তোমার শিক্ষিত বিদেশি কুকুরের কাণ্ডটা দেখলে এবার?
সত্যিই আমার ভুল হয়েছে, নিজের জীবন বিপন্ন করে এই ছোট্ট শেরু আমার জীবন বাঁচিয়েছে।
তাহলে শেরুকে আবার রাস্তায় ছেড়ে দিয়ে আসুক। লক্ষণ ও লক্ষণ।
না না, আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করব। শেরু এখানেই থাকবে আমাদের সবার সাথে। আমি ওকে একটা ছোট্ট সুন্দর বাড়ি বানিয়ে দেব ওই বারান্দার কোণে। কি বাবা আদি, ঠিক আছে তো?
দারুণ হবে বাবা, তুমি খুব ভালো, তাই না শেরু?